গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলা দেখো চা করছি, যেহেতু খাবো বলে, তো সেই সেই জন্য। আর দেখো ফিফটি ফিফটি বিস্কুটটা নিয়ে নিলাম। আর ও খাবে লিকার চা, তোমাদের দাদাভাই খাবে লিকার চা, তো সেই জন্যে। তো দেখো বিস্কুট আর সুগার ফ্রি নিয়েছে, আর আমি ফিফটি ফিফটি বিস্কুটটা খাবো। আমার এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, তো বিস্কুট নিয়ে নিয়েছি খাবো বলে। তো চলো এখন সকালবেলা দুজন মিলে একটুখানি চাটা খেয়ে নিই। তো এবারে দুপুরবেলা দেখো চলে আসলাম দুপুরবেলা লাঞ্চ করার জন্য, রান্নাটা করার জন্য চলে আসলাম। তো এখানে একটু পোস্ত আর একটু চাল মগজ ভিজিয়ে দিলাম আর কি, সর্ষে সরি সর্ষে আর একটু চাল মগজ দিয়ে দিয়েছি অল্প করে। আর দেখো মাছটা সকালবেলায় বার করে নিয়েছিলাম, তো সকালবেলা অনেক সকালেই বার করেছি, যেহেতু সকালবেলা বাবিনকে স্কুলে দিয়ে আসতে হয়, তো সেই জন্য সেই টাইমেই আর কি মাছটা বার করে রেখেছিলাম। আর দেখো পুরো বরফ হয়ে গেছে একদম মাছটা একদম, যেহেতু ডিপ ফ্রিজে রাখা ছিল, তো সেই জন্য বার করে রেখে দিয়েছিলাম। তো দেখো প্রচণ্ড বরফ হয়ে গেছে, তো যার জন্যই বার করে রেখেছিলাম। তো তাও দেখছি এখন এতক্ষণ ধরে সময় হয়ে গেল, দশটা বাজতে যায়, তো দেখো এখনও কিন্তু সেই বরফই রয়েছে। তো ভাবছি এর মধ্যে একটুখানি জলটা ঢেলে দিলে বরফটা একটু তাড়াতাড়ি গলে যাবে, তো সেই জন্য জলটা ঢেলেই দিচ্ছি। আর এতে কিন্তু নুন হলুদ আমার মাখানোই থাকে, নুন হলুদটা মাখিয়ে রেখেছি। তো দেখো সঙ্গে সঙ্গে আর কিছুক্ষণ রেখে দিলে আর বরফগুলো গলে যাবে। আর মশলাগুলো এখানে শেষ হয়ে গেছে, ভাবলাম ততক্ষণে জলটা একটুখানি কিছুক্ষণ থাকুক, পাঁচ দশ মিনিট থাকলে বরফটা গলে যাবে, অনেকটা নর্মাল টাইপ টেম্পারেচার চলে আসবে। তো ততক্ষণে আমি সেই পাঁচ দশ মিনিটের মধ্যেই আমি এগুলো দেখছি মশলাগুলো শেষ হয়ে গেছে। তো সেই জন্য দেখছি মশলাগুলো শেষ হয়ে গেলো, তাহলে ঢেলে নিই এই সময়। তো ওই জন্য মশলাগুলোর মধ্যে জারে করে আর কি ছোটো কন্টেনারেতে ঢেলে নিচ্ছি আর কি। দেখো আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো ঢেলে নিচ্ছি। দেখো অল্প অল্প সব শেষ হয়ে গেছে ওই জন্যে, তো যার জন্য ঢেলে নিচ্ছি। আর দেখো এটা ধনে গুঁড়ো তো ঢেলে নিচ্ছি। আর আমার প্রত্যেক তরকারিটাই আমি একটু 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 করে সব মশলা দিই, যেরকম যখন পরিমাণ মতন দরকার, তো সেই জন্য দেখো হলুদ লঙ্কা সব এগুলো মশলাগুলো ঢেলে নিয়েছি। আর এদিকে চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো বলে। আর অলরেডি দশটা বাজতেই যায়, তো সেই জন্যে তো আমি বললাম তাড়াতাড়ি করে রান্নাটা না করলে আবার বাবিনকে তোমাদের দাদাভাই নিয়ে আসবে। তো এই কদিন তোমাদের দাদাভাই এখন ছুটিতে আছে, তো সেই জন্য অসুবিধাটা হচ্ছে না, রান্নাটা করে নিতে সুবিধা হচ্ছে, কেন ওকে আনতে যেতে হচ্ছে না। আর তার মধ্যে কিন্তু যেরকম তোমাদের দাদাভাই ঘরের মধ্যে আছে, কিন্তু থাকলে কি হবে, আবার এইদিকে আমার কাজের চাপ পড়ে গেছে যে আমাকে বেরোতে হবে, তো সেই জন্যে আমাকেও তাড়াতাড়ি কাজ সারতে হয়। তাড়াতাড়ি না কাজ সারলে আবার বেরোবো, যার জন্য এদেরকে অন্তত কিছু অন্তত রান্নাবান্না করে দিয়ে গেলে এদের সুবিধা হয় খেতে, তো সেই জন্যে। আর মাঝখানে আমার একটু শরীরটাও খারাপও হয়ে গেছিলো, কাজের চাপে, এতটাই কাজের চাপ, আর তার মধ্যে গাড়ি একদিন নিয়ে যাইনি, তো সেই জন্যে শরীরটা একটু খারাপ হয়ে যায়। আর বাস চড়ে তো অভ্যাস নেই, সেই জন্যে। আর সত্যি কথা আমার বাস আমি চড়ি না, খুবই কম চড়ি, যেহেতু যেই থেকে স্কুটি নিয়েছে। আর তার আগে আমি তো অনেক দিন তো যেতাম না আর কি, বাস আর অনেকদিন চড়া হয়নি, তো সেই জন্যে। আর যেহেতু আবার নিজেদের গাড়ি রয়ে গেছে, তো যার জন্য নিজেদের গাড়ি স্কুটি করে যাতায়াত করি, যার জন্য অসুবিধা হয় না, এতে কুইক যাতায়াত হয়। আর দেখো এই চালের জলটা আমি একটু করে গাছে দিয়ে দেবো আর কি, অল্প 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 করে যা চালের জল আর ডাল ধুয়েছিলাম সে তার জল আর কি, মানে প্রত্যেকটা কিছু জিনিস ধুলে জলগুলো রেখে দিই, তো দিলে এগুলো সুবিধা হয়, গাছগুলো বেশ একটু ভালোও থাকে। তো ওই জন্য চাল ধোয়ার জলটা রেখে দিলে আর জমিয়ে রেখে দিই। দেখো প্রত্যেকটা গাছে একটু একটু করে দিচ্ছি। আর এটা আমাদের ব্যালকনি, তো ব্যালকনির সামনে দেখো মাত্র এখন দুটো গাছ নিয়ে এসে রেখে দিচ্ছি, আরও গাছ রয়েছে এগুলো এখনও নিয়ে আসিনি, পুরানো ঘরে রাখা রয়েছে এখনও, পুরানো ঘর থেকে এখনও নিয়ে আসা হয়নি। তো সব কিছু নিয়ে উঠে এখন আসতে পারিনি, এখনও কিছু কিছু জিনিস এখনও আনতে বাকি আছে। তো ব্যালকনির সামনে রাস্তাও, মানে ঘরের সামনে আর কি রাস্তা রয়েছে, একটুখানি দেখেও নিলে যে রাস্তা আছে, তো রাস্তা ব্যালকনির সামনেই। তো দেখো এইখানটায় ওই মানিক প্ল্যানের গাছে একটু জল দিয়ে দিলাম, সব কিছু গাছে জল ফল দিয়ে চলে আসলাম রান্নার জায়গায়। রান্না করতে হবে, মানে সব কিছু কাজ কমপ্লিট করতে করতে একেবারে টাইমও চলে যায়। তো মাছগুলো দেখেছো টেম্পারেচার অনেকটা কমে গেছে, তো মাছের জলটাও ঝরে গেছে, আর নুন হলুদ কিন্তু মাখানোই আছে, আর ওর মধ্যে অতটা মানে যে নুন হলুদটা চলে যাবে তো এতে কোনো অসুবিধা হয়নি, তো এটা ঠিকঠাকই ছিল। আর যেহেতু নুন হলুদ আগে থেকে মাখিয়ে রাখে, মাছের মধ্যে সোপ করে নেয়। তো দেখো মাছগুলো আমুদি মাছ এগুলো, কিন্তু আমুদি মাছটা ভাজাও খেতে যেরকম ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে ঝাল করলে বেশ ভালোই লাগে। তো যার জন্য দেখো সর্ষে বাটা দিয়ে ঝাল করবো বলে মাছগুলো আগে একটুখানি ভেজে নিচ্ছি, সব কটাই একসঙ্গে দিয়ে ভেজে নেবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর আজকে তরকারিটা এঁচোড় তরকারি করব। তো তাড়াতাড়ি করছি যেহেতু, আর আমাকে একটার মধ্যে বেরোতে হবে যেহেতু আমার কাজ আছে, তো সেই জন্যে তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যতটা পারা যায় তাড়াতাড়ি করছি, না হলে তখন তোমাদের দাদাভাই কিছুটা করে নেবে, আর আমিও সেই টাইমে কিছুটা খেয়ে বেরোবো সেই জন্যে। আর রান্না করে রাখলে সুবিধাও হয়, মানে অনেকটা রান্না করা থাকলে পরের দিনকে অতটা রান্না করতে লাগে না, সুবিধা হয় রান্না করে রাখলে। তো একটা দিনের জন্যে, তো সেই জন্যে তো দেখো তাড়াতাড়ি করে করছি রান্নাটা, না করলে হবে না। আর তোমাদেরকে যেটা বলছিলাম, ওই ঘর থেকে না জিনিসগুলো এখনও নিয়ে আসতে পারিনি, তো প্রচুর জিনিস এখনও মোটামুটি অনেক কিছু পড়ে আছে, তো যতটুকুনি ব্যবহার করার ততটুকুনি নিয়ে এসে ব্যবহার করছি, আর সব কিছু নিয়ে মানে নিয়ে এসে উঠতে পারিনি এখনও আর কি, জিনিস আনতেই পারিনি এখনও, অনেক জিনিস রাখা রয়েছে। আর দেখো এদিকে সিটিও উঠে গেল, তো এঁচোড়টা একটুখানি আর কি বয়েল করে নিলাম আর কি অল্প একটু, আর একটা সিটি দিয়ে খালি নামিয়ে নিলাম, তার জন্য একটা সিটিও পড়ে গেল। তো দেখো সিটিও হয়ে গেছে, এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট, মোটামুটি মাছ ভাজাওগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে জিনিসগুলো রেডি করে নিচ্ছি, আর তার মধ্যে মিক্সিতে তোমার অল্প একটু সর্ষে আর অল্প একটু চালমগজ দিয়ে আর কি জিনিসটা মিক্সিতে করে ঘেটে নিয়েছি। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, বুঝতেই পারছো একটু তাড়াতাড়ি করছি। আর যেটা তোমাদেরকে বলছিলাম, বলতে বলতে আবার এটার মধ্যে চলে আসলাম। আর সত্যি কথা কী বলতো, দেখতে দেখতে এক মাস হতেই যায়, কিন্তু এখনও নতুন বাড়িতে এসে কাজ এখন সব কিছু জিনিসপত্র গুছিয়ে উঠতে পারলাম না।
আর কি বলবো, মানে এতটাই কাজের চাপ, যেহেতু বাইরেটাও সামলাতে হচ্ছে, বাইরেটা আর ঘরের মধ্যে সামলাতে হচ্ছে। আর পুরানো ঘরে এখন যাওয়া হচ্ছে না, দুদিন কদিন এখন যেতে পারছি না, যেহেতু এখানে কিছুটা কাজ গোছাতে হচ্ছে, আবার বাইরেও আমাকে যেতে বেরোতে হচ্ছে, বেরোলে তখন অসুবিধা হয়ে যায়। আর দেখো এবারে এখানে আমি একটু সর্ষে বাটা আর চালমগজ বাটাটা এখানে দিয়ে দিলাম আর কি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এই কাঁচা লঙ্কাটা না ঝাল আছে, দুটো বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আর এটা খুন্তিটা দিয়ে করলে না খুব সুবিধা হয়, সব মশলাগুলো না বেরিয়ে আসে এই খুন্তিটা। এর আগেও তোমাদেরকে বলেছি, খুন্তিটা সত্যি আমার খুব সুবিধা হয়, ভালোভাবে জিনিসটা বের করে নেওয়া যায়। আর বিশেষ করে মিক্সি, তারপরে রান্না করার পরে একদম পুরো খুন্তি দিয়ে করলে কিন্তু সেটা একদম ভালোভাবে মশলাগুলো চলে আসে না, তেল ফেল যেগুলো লেগে থাকে আর কি কড়ার মধ্যে। আর এটা দিয়ে টানলে খুন্তি দিয়ে যে কেকে বার করে সেটা দিয়ে করলে, এটা দিয়ে করলে আরও পরিষ্কারভাবে নেওয়া যায়। দেখো মশলাটা ভেজে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না গলাটা ধরেও যাচ্ছে একটু একটু, মানে কি বলবো, মানে এতটাই সত্যি কথা কাজের চাপের মধ্যে আছি তো সেই জন্যে। তো তোমাদের সঙ্গে না বক বক করলে তো হবে না, তো একটু বক বক তো করতেই হবে। তা তোমাদের সঙ্গে গল্প করতে করতেও রান্নাটা আমার হয়ে যাবে, যার জন্য তোমাদের সঙ্গে একটুখানি গল্পও করে নিচ্ছি। আবার না বাবিনের আবার ভ্যাকসিন আছে, তো দশ প্লাস হলে তখন তো ভ্যাকসিন দিতে হয়, তো সেই জন্যে তো তো জন্মদিন হয়ে গেছে, তো যার জন্য এবারে ওকে একটা ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা দিতে হবে, সেটা দিতে পারছি না। ওর একটুখানি হালকা মানে ওয়েদারটা এতটাই বাজে, ওয়েদারের জন্যে যার জন্য কিছু করতেও পারছি না। আর ওয়েদারটা ভীষণ বাজে, মানে এই ঠান্ডা এই গরম, ও যার জন্যে বাবিনের একটুখানি জ্বর এসেছিলো, তো যার জন্য ভ্যাকসিনটা একদিন বন্ধ গেল। তো সামনে নেক্সট বুধবার দেখা যাক যে ভ্যাকসিনটা দেওয়ার জন্য যদি দেওয়া যায়। আর স্কুলে বলে রাখা রয়েছে, তো এই সপ্তাহে দেওয়া হলো না, সামনের সপ্তাহের দিকে যদি পারা যায় তখন তাহলে ওকে ভ্যাকসিনটা দিতেই হবে। আর দেখো মশলাটা দেখো ভাজা হয়ে এসছে। একটু না ভেজে নিলে জিনিসটা মানে গন্ধটা যাবে না, একটু ভেজে নিয়ে মশলা সব কিছু মশলা দিয়ে একটু ভেজে নিলে তাহলে সুবিধা হয়। তো দেখো আগে মশলাটা একটুখানি সর্ষের বাটাটা এটা একটুখানি ভেজে নিলে সুবিধা হয়। তো বাবিনের যে ভ্যাকসিনটা আছে ওটা ভ্যাকসিনটা দিতে হবে, তো একবার গিয়ে জিজ্ঞাসা করে আসতে হবে যে ওকে দেওয়া যাবে কি না, যেহেতু হালকা একটু টেম্পারেচার রয়েছে, তো সেই জন্য দিতেই হবে, কিছু করার নেই। তো আবার এইটা না যদি যদি টাইম পেরিয়ে যায় আবার নাহলে এই ভ্যাকসিনটা নাহলে আবার চলে গেলে তাহলে এই ভ্যাকসিনটা আর দেওয়া যাবে না, তো সেই জন্য ভ্যাকসিনটা দিতে হবে। তো সেই বিষয়ে একটুখানি কথা বলতে যাব, পরে যাব, এখন আর যেতে পারবো না, যেহেতু কাজে বেরোচ্ছি সেই জন্য কাজে যেতে হচ্ছে ওই জন্যে। আর দেখো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো দিয়ে দিলাম আর কি। তো সব কিছু মশলা দিয়ে আর একটুখানি ভেজে নিলে তাহলে গন্ধটা আর ছাড়বে না। আর দেখো এবারে যে জলটা মিক্সিতে যেটা মশলাটা বেটেছিলাম তো সেটা একটু জলটার মধ্যে একটু দিয়ে ঢেলে দিলাম, সব কিছু হয়ে গেছে। তো এবার মাছটা এবারে ছেড়ে দেবো। আর দেখো পুরো চারিদিকে পুরো পরিষ্কার, ওই খুন্তিটা দিয়ে করলে সুবিধা হয় আমার, আমার এটা যেন এখন সুবিধাই হয়।
তো দেখো আর একটুখানি জল দিয়ে দিলাম, যেহেতু জলটা দেখলাম একটু কম পড়েছে, তো যার জন্য আর একটুখানি জলটা দিয়ে দিলাম। আর এখানে না সত্যি কথা আমার একটা জিনিস, দেখো মাছগুলো ছেড়ে দিই, তো মাছগুলো এবার ছেড়ে দিই। আর একটা কি সুবিধা হচ্ছে জানো তো, যে পাশেই আমার বেসিনটা আছে, তো পাশেই আমার মানে রান্নাটা হয়ে গেলে আর সুবিধা হয় এই কি, যে কোনো যে জিনিসগুলো ছোটোখাটো জিনিসগুলো বাসন পড়লে সঙ্গে সঙ্গে আমি ধুয়ে নিতে পারি, এটাই আমার সুবিধা হয়ে গেছে এখন। আর ওই বাড়িতে যেহেতু আমার কলটা ছিল না, বেসিন করা আছে সবই করা আছে, কিন্তু কলের লাইনটা আমার করা ছিল না। তো এখানে এসে কলের লাইনটা সবই রেডি করা আছে। আর কিছু কিছু কাজ আমার নিজের গুছিয়ে নিতে হয়েছে, অনেক কিছু কাজ আমাকে নিজেকে এখানে অনেক কিছুটা ব্যবহার করার মতন করে নিতে হয়েছে আর কি অনেক কিছুই। তো সেটা হচ্ছে তোমরা জানতে চাইলে নিশ্চয়ই বলবো, আর কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা তোমার জানলে তখন তোমাদেরকে বলবো। তো যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দিলাম। এবার এক্ষুনি রান্নাটা হয়ে গেলেই ব্যাস হয়ে যায়। তারপর মধ্যে আমি এঁচোড় তরকারিটা করবো। তো দেখো এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছিলো, তো জলটা অনেকক্ষণ আগে নামিয়ে দিয়ে ঝাড়িয়ে দিয়েছিলাম, তো ঝা চুবড়ির মধ্যে দেখেই বুঝতে পারলে। আর দেখো এদিকে তার মধ্যেই আমার মাছের ঝালটাও এদিকে হয়ে গেলো। সর্ষে বাটা দেখে দেখো কত সুন্দর, আর একটা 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 এত সুন্দর সেন্ট ছাড়ছে, মানে কী বলবো। আর সত্যি কথা সর্ষে বাটা দিয়ে একটা সেন্টটাই অন্যরকম লাগে। আর বিশেষ করে আরেকটা তোমাদেরকে কথা বলি, এটা কিন্তু সর্ষের তেলে আমি রান্না করিনি, এটা কিন্তু পুরোটাই সাদা তেলে রান্না করলাম। যেহেতু বাবানের একটা অ্যালার্জি আছে, তো তোমার এর আগে তোমাদেরকে বলেছি, তো সেই জন্য এখন অনেক কিছুই খাওয়া বন্ধ, বিশেষ করে সর্ষের তেল, ডিম, তারপর এগুলো খাওয়া বন্ধ। তো যার জন্যে আমি এটা সর্ষের তেলে রান্না করিনি, এটা সর্ষের তেল ছাড়াই করলাম। আর যেহেতু সর্ষেটা আর খেয়াল ছিল না যে বাবান খেতে পারবে না, যেহেতু সর্ষে দেওয়া আছে, তো সেই জন্য বন্ধ। ও এটা হয়তো ওর জন্য মাছ ভাজা আমি রেখে দিয়েছি, তো মাছ ভাজাও দিয়ে খাবে, এটা দিয়ে খাবে না। যেহেতু সাদা তেলে রান্না করছি, যার জন্য এটাও সাদা তেলে রান্না করে নিয়েছি, সর্ষের তেলে আর করিনি। তো যাই হোক, এখন সাদা তেলে রান্না করছি বলে যার জন্য সাদা তেলে রান্নাই করলাম, আর সর্ষের তেলে করলাম না। তো দেখো মা এঁচোড়টা করলে এদিকে কষে মানে মশলা টশলা দিয়ে সব কিছু অল্প একটু জিরে ধনে গুঁড়ো সব কিছু মশলা দিয়ে কষে নিয়েছিলাম। দিয়ে এঁচোড়টা একটুখানি প্রেশার কুকারে যেহেতু একটা সিটি মেরে নিয়েছিলাম, অলরেডি ও সিদ্ধই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো সেই জন্যে দেখো ওই একেবারে পুরো আর একটুখানি কষে নিলে আর জল ঢেলে দিলে রান্নাটা হয়ে যাবে কমপ্লিট, তাড়াতাড়ি হয়। তো ওই জন্যে তো এতে চিংড়ি মাছ দিইনি, এটা বাবান খাবে বলে। আর বলছি না ওর জন্যে অনেক কিছুই ওর খাওয়া এখন বন্ধ, তো এই অ্যালার্জিটা সেরে গেলে তখন কিন্তু ও আবার নর্মাল সব কিছুই খেতে পারবে। তো এখন ও ডাক্তার মানা করেছে, তো সেই জন্য এখন আর খাচ্ছে না, অনেক কিছু খাওয়া বন্ধ, যার জন্য এখন একটু মেনটেন করে চলতে হচ্ছে। আর সত্যি কথা কী বলতো, সাদা তেলে আগে রান্না করে খেতাম না, তো সেই জন্যে অতটাই মনে হতো না, কিন্তু এখন সাদা তেলে রান্না করে খাচ্ছি, বেশ ভালোই লাগে। আর কি কোন তেল রান্না করে সেটা তোমাদেরকে পরে বলবো, কেউ জানতে চাইলে। তো দেখো ওর জন্য মাছ ভাজা।
ওর জন্য মাছ ভাজা রেখে দিয়েছিলাম রান্না করে আমরা খাওয়া দাওয়া করে। আর ভাবলাম যে অনলাইন থেকে জিনিসটা এসে গেছে, তো ভাবলাম তোমাদেরকে অনলাইনে জিনিসটা দেখিয়েই দিই। তো দুদিন ধরে এটা আগে থেকে এসে গেছিলো, তোমাদেরকে দেখাতে পারছিলাম না, তো যার জন্য ভাবলাম একবারই তোমাদেরকে তাহলে জিনিসটা এনে রাখা হয়েছে, প্যাকেটটাও খোলা হয়নি, যার জন্য ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, ওই জন্যই নিয়ে এসে। আর দেখো জিনিসটা এসে আর একটা জিনিস ভাঙা বেরিয়ে গেছে বক্সটা। আর ফ্রিজে না এগুলো স্টোর করে রাখতে সুবিধাই হয়। তো দেখো এই খুন্তিটা নিয়েছি, খুন্তিটা দেখলাম খুবই সত্যি খুবই ভালো, খুবই খুবই ভালো খুন্তি। আর ওই বক্সটা ফ্রিজে স্টোর রাখার বক্সটা একটা ভাঙা দিয়ে এসছে, তো ওটাকে রিটার্ন করব, তো ওটাকে ফেরত দিয়ে দেবো। আর এটা একটা একটা জিনিস নিয়েছি, দেখো তোমার জিনিসটা খুলে এটাও নিচেটা রান্না করে রাখতে সুবিধা হবে বলে, তো সেই জন্য এটা একটা কাঁচের বোল সেট নিলাম। তো দেখো দেখ তিনটে সেট নিয়েছি একসঙ্গে এটা আর কি। তো দেখতেও বেশ ভালোই লাগছে, তো সিম্পলের মধ্যে, তো এর ঢাকনাটা নেই। তো দেখো প্যাকেট। আর কি বলতো মিশো থেকে দেখলাম, মিশো থেকে নিয়েছি এটা। আর ওই দুটো হচ্ছে একটা ফ্লিপকার্ট, না ওটাও মিশো থেকে, সবকটাই মিশো থেকে নিয়েছি। জিনিস কিন্তু তিনটেই, এই যে অনলাইন থেকে জিনিস বেশ তিনটেই খুব ভালো জিনিস দিয়ে গেছে, আমার পছন্দও হয়েছে। আর প্যাকিংগুলো কিন্তু করে খুব ভালো। তো দেখো এই ওইটা প্যাকিং করলে ভালো করলে হলে কী হবে, কিন্তু দেখো আমার ওই জিনিসটা ভাঙা এসে, তো ওই যে আমাকে ওই জিনিসটা ফেরত দিতে হবে, কেন যেহেতু ভাঙা এসেছে ওই জন্য রিটার্ন করবো। তো আর এইটা দেখি এটা কেমন এসছে, তো এটার জন্য এটা খুলছি। তো জিনিসগুলো খোলা হয়নি, সব জিনিসগুলো সব যেহেতু কাজের চাপ ছিল, যার জন্য যখন এসছে তখন নিয়ে রেখে দিয়েছিলাম, যে ভাবলাম যেটা পরে খুলবো, পরে খুলে তোমাদেরকে দেখাবো, যার জন্য লেট করছিলাম। আর যেহেতু কাজের চাপ, যার জন্য আমি তোমাদেরকে আর দেখাতেও পারছিলাম না। আর অনেক দিন হয়েছে তোমাদেরকে তোমাদের সামনে আসতে পারছি না, ভীষণ কাজের চাপের মধ্যে আছি। আর দেখো এই দেখো দেখো কি সুন্দর দেখো, আর ছোটো মিডিয়াম একটা ছোটো আছে বাটির সাইজে, আর একটা মিডিয়াম আছে, আর এটা একটা একটু বড় সাইজে আর কি। তো কাঁচের বোল সেটটা দেখলাম বেশ ভালোই, তো এটা মাইক্রোওভেনেও সেভ আছে আর কি, মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে। তো নিয়ে নিয়েছি। আর চলো একটা বিকেলবেলা একটা খাবার বানাবো, তো জিনিসটা বলছে যে বানানোর জন্যে, তো অল্প একটু ময়দা আর অল্প একটু আদা নিয়ে নিলাম, নিয়ে আর এর মধ্যে একটুখানি এবারে নুন দিয়ে দেবো আর সাদা তেল দিয়ে দেবো। তোমরা মনে হচ্ছে সাদা তেলটা দেখেছো আমি কি সাদা তেল ব্যবহার করি। সাদা তেলটা সত্যি খুবই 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 ভালো, একদম মানে কি বলবো, সাদা তেলটা খুবই ভালো। তো একটু এবার মেখে নেবো, মেখে নিয়ে জিনিসটা ওরা খাবে বলছে অনেক দিন থেকে। আর ফ্রিজে না রেখে না গাজর বিনস অনেক দিন থেকেই রাখা রয়েছে ফ্রিজের মধ্যে, তো দেখছি একটুখানি খারাপ মতন হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে জিনিসগুলো খারাপ হয়ে যাচ্ছে, তো কেটে কি রান্না করা যায়, তো সেই হিসাবে ভেবে তো আমরা বাইরে থেকে একটা কি বলে রোল এক ধরনের খেয়েছিলাম। ওরা ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম কী কী দিয়ে বানিয়েছে spring roll. তো স্প্রিং রোলটা বেশ ভালোই লেগেছিলো খেতে। তো ওদেরকে জাস্ট জিজ্ঞাসা করেছিলাম যে কী কী দিয়ে বানিয়েছিলো। তো আমার দেখলাম যে আমার ঘরে জিনিসগুলো সবই তো আছে, তো আমি তাহলে মনে করে ভাবলাম এটা তাহলে বিকালবেলা করি। তো ওই জন্য বিকালবেলা এটা নতুন একটা খাবার বানাতে চলে আসলাম। আর আমাদের এখানে একটা দোকান আছে, তো দোকানে spring roll একবারই খেয়েছিলাম। তো জিজ্ঞাসা করেছিলাম যে কী কী দিয়ে বানায়, বেশ খেতেও কিন্তু টেস্ট লাগছিলো, ভালোই লাগছিলো। তো ওই জন্যে আমি এটা ভাবলাম তাহলে আমাদের ঘরে তাহলে বানাই। আর আমার একটা ব্যায়াম আছে যে বাইরে কোনো কিছু খাবার খেলে দেখিনি কী কী দেওয়া আছে, তো ওটা যেহেতু ভেজেছিলো বুঝতে পারিনি, তো ওই জন্য ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম। তো প্রথমে একটু বলতে চাইছিল না, কিন্তু তারপর বলাতে আবার ওরা বলে দিয়েছে। তো আমি সেই জন্য আমি বললাম তো আমাদের ঘরে জিনিস, তাও দুটো জিনিস এখানে মেশাইনি। তো দেখো ময়দাটা মেখে আর রেখে দিলাম ঢাকা দিয়ে কিছুক্ষণ। তা ঢাকা দিয়ে রাখলে বেশ ভালোই হয়। তো দেখো আলু সিদ্ধটা করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিলাম, নিয়ে একটাই আলু সিদ্ধ আর কি করলাম, যেহেতু অল্প করে বানাবো। আর দেখো অল্প একটু পেঁয়াজ, অল্প একটু গাজর আর অল্প একটু ক্যাপসিকাম দিয়েছি। তো এখানে না আরও দুটো জিনিস ব্যবহার করা হয়নি, তো ধনে পাতা আর আরেকটা কি বেশ বলেছিল খেয়াল নেই, তো যার জন্য সেই জিনিসটা মেশানো হয়নি। তো ধনে পাতাটা আমি এখানে দিলাম না। আর দেখো এখানে ভালো করে এটাকে মেখে আর আমি এটাকে রুটির মতন গোল গোল করে বেলে নেবো। বেলে নিয়ে তারপর এটাকে দিয়ে রোল করে নেবো। এটাকে spring roll বলে। তো আর চিজটা তো দিলাম, দেখলাম চিজ যেহেতু ঘরে ছিল তো সেই জন্য চিজটা দিয়ে দিলাম। আর স্প্রিং রোলটা না অন্যভাবেই বানায়, তো আমি এটা এইভাবেই করলাম, যেহেতু দুটো জিনিস ঘরে জিনিসটা নেই তো সেই জন্যে আর মনেও পড়ছে না যে আর দুটো জিনিস কি বলেছিল, তো সেই জন্য মনে নেই বলে যার জন্যে আর দিতে পারলাম না। তো যাই হোক, এখন এই এই কটাই জিনিস দিয়েই আমি ঘরে বানাচ্ছি। আর যেহেতু চিজ ছিল, আর বাবিন বললো যে মামি এতে চিজ দিয়ে দাও বেশ ভালোই লাগবে, তো ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে তাহলে চিজ দিয়েছি, দিয়ে এটা বানাচ্ছি। তো ওই জন্য এটা বানাচ্ছি। আর দুটো সত্যি কথা দুটো জিনিসটা কথাটা মনেই পড়ছে না, দেখি যদি কোনো সময় যদি যাই তো জিজ্ঞাসা করে নেবো ওদেরকে, যদি সুযোগ পাই। তো দেখো আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। এটাকে গোটা ভাজলে না ভালো লাগতো, তো আমি গোটা ভাজলাম না, আমি পিস পিস করে নিয়ে এটাকে ভাজছি, দিয়ে দেবো। এটা বিশেষ করে ভালো স্প্রিং রোলটা বিশেষ করে ভালো রাখবে। যদি আমি এটা গোটা যদি ভাজা করতাম, গোটা ভাজা করলে বেশ ভালোই হতো, দিয়ে রোল যেরকম খায় রোলের মতন খেলে হেভি লাগবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস এর মধ্যে দেওয়া হয়নি, সসটা দেওয়া হয়নি এর মধ্যে, ভিতরে যে চিজটা দিয়েছি, চিজের বদলে এখানে সস দেয়, সেটা আমি চিজ দিয়েছি বলে ওই জন্য আর সসটা দিইনি। যে সস দিয়ে ভালোই হয়, সস আর চিজের বদলে সস দিলে ভালো হতো। তো সেখানে রেডি হয়ে গেছে।
করে যদি একটু হেল্প করতে পারেন প্লিজ।
এই দেখো কেমন হয়েছে,
আরে কি আশ্চর্য, আপনাদের বিপদের সময় আমার জামাইবাবু আপনাদের কতটা সাহায্য করেছিল, আর ওনার আজকে বিপদ হয়েছে, আপনারা সবাই হাত গুটিয়ে নিচ্ছেন।
দেখুন শেখরবাবু যে কেসে ফেসেছে।
ভালো হয়েছে। হ্যাঁ, সসটা দিয়ে ব্যাপক লাগবে, আর যেহেতু চিজটা দেওয়া আছে সেই জন্য আরো টেস্টটা অন্যরকম লাগছে, ভালোই লাগছে খেতে।
ইয়াম্মি একদম।
দেখো রাত্রিবেলা চলেই আসলাম, যেহেতু তো ঘরে আর ছিলাম আজকে, তো সেই জন্য ভাবলাম তাহলে পরোটা রান্নাটা করি। বিকেলবেলা তো টিফিনটা করলাম আর জলখাবারের জন্যে সন্ধেবেলা, তো ওটা বেশ ভালোই লাগলো, spring roll টা বেশ ভালোই লাগলো, তো খেতে ভালো টেস্ট হয়েছিল। তো দুটো জিনিস তো দিতেই পারলাম না, যাই হোক করেছি, বেশ ভালোই লেগেছে খেতে। তো আমি ভাবলাম আজকে আছি, আর তোমাদের দাদাভাই তো ঘরেই আছে, কদিন ধরে একটু ছুটিতে আছে বলে, তো সেই জন্যে তো ভাবলাম পরোটাটা করে নিই। তো ওই জন্য পরোটা আর আজকের তরকারি করব, দেখা যাক তরকারিটা কী করি। তো এখন ভেবে পাইনি যে তরকারিটা কী করব, তো যাই হোক আগে পরোটা করে নিচ্ছি। তো পরোটা আজকে ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, আর খুব একটা বেশি করব না। আর দুজনে মানে আমরা যে চারজন মিলে যে খাবো, তো দুটো দুটো করে করলেই হয়ে যাবে। তো খুব একটা কেন বিকালে যেহেতু ওই খাবারটা খেয়েছি, তো spring roll টা অনেকগুলোই হয়েছিল, তো যার জন্য খেয়ে পেট ভরে গেছে, অতটা আর খেতে লাগে লাগবে না আর কি। তো যার জন্য অল্প করে বললো তাহলে পরোটা যখন করবো অল্প করে, তাহলে অল্প করেই করো। তো ওই জন্যে অল্প করে সবাই দুটো দুটো করেই পরোটা ভাজছি। আর আর তেলটা যেহেতু ভালো, তো সেই জন্যে ওই জন্যে আমি এই তেলটা দিয়ে পরোটা করলাম। এটা ফার্স্ট এই তেলটা দিয়ে পরোটা করলাম। পরোটা অনেকে ডালডা দিয়ে করে, সাদা তেলটা বেশিরভাগ অনেকে করে ডালডা দিয়ে করে, কিন্তু ডালডা দিয়ে আমরা খাই না, ডালডা একদমই খাই না, ধরতে গেলে ব্যবহার করি না। তো সাদা তেলটাই বেশি ব্যবহার, তো যার জন্যে সাদা তেল দিয়ে পরোটা করছি, বেশ ভালো। আর বাবান তো চলবেই না, ওই জন্যে বাবানের জন্যে সাদা তেল তো আমরা সাদা তেলই খাই, তো ওই জন্য সাদা তেলেই করছি। এখন সব কিছুতেই আমাদের এখন সাদা তেল, সরষের তেল। তো এটা একটা ডিসাইড করে নিয়েছি যে সর্ষের তেলটা মানে ব্যবহার করব না, যেটা আর কি সর্ষের তেলটা বেশিরভাগ বেশি ব্যবহার হতো, আর সাদা তেলটা কম টুকটাক ভাজাভুজিতে বলো বা লুচি বলো এগুলো করতে খুব কম, যে লুচির জন্যে বা কোনো কিছু ভাজাভুজির জন্যে যে সাদা তেলটা ব্যবহার করতাম, তো সেইটার জন্যেই এখন হয়ে গেছে সর্ষের তেলটা। আর সর্ষের তেলটা এখন খুব কম ব্যবহার করব, আর সর্ষের তেলে খাবোই না, মানে টুকটাক লাগলে আর ধর আলু মাখলাম বা কোনো কিছু সেরকম লাগে তখন সর্ষের তেল ব্যবহার করব, আর সর্ষের তেলটা ব্যবহার করব না। তো এটা আমরা ডিসাইড করলাম আর কি যে আমরা আর সর্ষের তেল খাবো না, সর্ষের তেলটা অল্প করে কেনা হবে, তো সর্ষের তেল আর লাগবে না। আর রিফাইন তেলটা, সাদা তেলটা আর কি, ওটাই বেশি করে কিনে রাখবো। তো একেবারে পাঁচ লিটার করে কিনে নিলেই সুবিধা হবে। আর পাঁচশো তেল, সর্ষের তেলটা পাঁচশো প্যাকেট নিলেই হবে, আর দরকার নেই। তো যেটা আগে কিনতাম দু কেজি সাদা তেল কিনে রাখতাম, আর হচ্ছে সর্ষের তেলটা বেশি করে কিনে রাখতে হতো পাঁচ কেজি করে, তো সেটা এখন হয়ে গেছে এক পাঁচ কেজি সাদা তেল কিনে রেখে দেবো, আর সর্ষের তেলটা পাঁচশো করেই কিনে রেখে দেবো, কেন সর্ষের তেলটা বেশি লাগবে না, তো সেই জন্যে তো সাদা তেলটা বেশি কিনে রেখে দেবো। তো যাই হোক এখন পরোটাটাও ভেজে নিচ্ছি, সবাই দুটো দুটো করে, বেশি খুব একটা বেশি করবো না, আর চারজন মিলে দুটো করে তো ছটা হয়েই যাবে। তো যার চারজনের তো আটখানা করলে পরোটা করলেই তো হয়ে যাবে, বেশি লাগ।
আর দেখো পরোটাটা এখনও ভাজছি, আর ভাজতে একটু টাইম লাগবে, তো সেই জন্য পরোটা ভেজে নিচ্ছি। তাও রান্নাটা করতে করতে তো ওরা একটু টিভি দেখছে, তো বাবিনাও বসে একটু কার্টুন দেখছে। পড়তে থেকে ফিরে এসে তো এসেই গেছিলো বিকেলবেলা, সন্ধ্যেবেলা খেলো। আর না আজকে সরি আজকে ও পড়তেই যায়নি, যেহেতু ঘরে আজকে ছিল তো ছুটি ছিল, তো সেই জন্যে তো ওই জন্য পরোটা রান্না করছি। আর যাই হোক তোমাদেরকে একটু বলতে ভুল হয়ে গেল, তো যেহেতু পড়তে যাই রেগুলার, তো ওই জন্যে সেই মুখ দিয়ে বেরিয়ে গেছে আর কি কথাটা, তো পড়তে ফিরে ফিরে গেছে আর কি। তো আজকে ছুটি ছিল তো সেই জন্যে। তো যাই হোক, তো চলো এখন পরোটাটা ভাজা কমপ্লিট হয়ে এসেছে। আর তরকারিটা ভেবে নিয়েছি যে তরকারিটাকে কী করব, তো সেই জন্য তরকারিটা করবো। তোমাদের দাদাভাই আছে, তোমাদের দাদাভাই তরকারিটা করবে, তো যার জন্য ওই তোমাদের দাদাভাই ওইদিকে দেখো তোমার দাদাভাই তরকারিটা করার জন্য বসিয়ে দিচ্ছে। আর এদিকে আমি পরোটা আর কি ভেজে নিচ্ছি, এটা হলেই পরোটা কমপ্লিট হয়ে যাবে, তো তরকারিটাও হয়েও যাবে, তাড়াতাড়ি হয়ে যায়। আমার সত্যি কথা তোমাদের দাদাভাই ঘরে থাকে না, আমার অনেকটাই হেল্প হয়। আর যেহেতু এখন নতুন ঘরে শিফট হয়েছে, প্রচুর কাজ, যেটা সবাই জানো যে ঘরে নতুন শিফট করলে প্রচুর কাজ পড়ে যায় ঘরে, বিশাল ঘরের মানে কাজের চাপটা বেশি হয়ে যায়, কারণ অনেক কিছু গোছাতে গাছাতে সময় টাইম লাগে, এগুলো ভীষণ টাইম লাগে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় জিনিস তোলা গোছানো। দেখো আমার পরোটা রান্না করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই আল মটরশুঁটি কড়াই আর আলু তরকারি করেছি, আর খুব প্রাইসি হয়েছে, খুব ভালোই হয়েছে। আলু আর মটরশুঁটি কড়াই দিয়ে তরকারি করেছি, আর যেহেতু পরোটা তো ভালোই লাগবে খেতে, তো সেই জন্যে। তো চলো ততক্ষণ আমরা খেয়ে নিই। আজকের এই পর্যন্ত, সবাই টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, তোমরা সত্যি সবাই ভালো থেকো। তো চলো এখন আজকের এই পর্যন্ত, টাটা, চলো।